অবরুদ্ধ গাজায় ইসরায়েলের আগ্রাসনের দুই বছর পূর্ণ হয়েছে আজ। যুদ্ধ বন্ধে মিশরে চলা আলোচনার মধ্যেও ইসরায়েলি বাহিনী হামলা অব্যাহত রেখেছে। সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দশ জন নিহত হয়েছেন, তাদের মধ্যে ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন তিনজন। ভূমি সারথীর রিপোর্ট।
দুই বছর ধরে চলা যুদ্ধ বন্ধে গত সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন এক পরিকল্পনা পেশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সমর্থন জানায় ইসরায়েল। পরে প্রস্তাবে সম্মতি জানায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। চৌঠা অক্টোবর গাজায় হামলা বন্ধ করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানান ট্রাম্প। সেই আহ্বানে সাড়া দিয়ে নেতানিয়াহু জানান, ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফকে হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন তিনি। যুদ্ধ বন্ধে মিশরে হামাস ও ইসরায়েলি প্রতিনিধিদের মধ্যে চলছে পরোক্ষ আলোচনা। বিভিন্ন সূত্রের তথ্যমতে প্রথম দিনের আলোচনা ইতিবাচক হয়েছে, তবে এসব কিছুর মধ্যেও হামলা অব্যাহত রয়েছে। গাজায় তিন দিনে প্রাণ হারিয়েছে একশো চার জন ফিলিস্তিনি। গাজায় জনসংযোগ কার্যালয়ের এক প্রতিবেদনে জানানো হয়েছে, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত গাজা ইসরায়েলি হামলায় সাতষট্টি হাজার একশো উনচল্লিশ জন প্রাণ হারিয়েছে। এখন পর্যন্ত প্রায় সাড়ে নয় হাজার মানুষ নিখোঁজ। দুই বছরে গাজায় দুই লাখ টনের বেশি বিস্ফোরক ফেলেছে ইসরায়েল। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে বিক্ষোভ চলছে বিভিন্ন দেশে। নেদারল্যান্ডসের আমস্টারডামে বিক্ষোভে অংশ নেয় আড়াই লাখ মানুষ। রেড লাইন নামে ওই বিক্ষোভ থেকে যুদ্ধ বন্ধের পাশাপাশি ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা দিতে ডাচ সরকারের কাছে দাবি জানান বিক্ষোভকারীরা। Bhoumi Sarathi, Channel I.